আসসালামু আলাইকুম। আজ চারে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে মরিচের আমদানি ছিল খুবই কম। বর্ষার কারণে পর্যাপ্ত কমেছে মরিচের আমদানি। কোনো এলাকায় মরিচের গাছ ভালো আছে, কোনো এলাকায় মরিচের গাছ ভালো নয়, যে কারণেই বাজারে পর্যাপ্ত মরিচের আমদানি কম। কম আমদানিতেও যে পর্যাপ্ত দামে কেনাবেচা হচ্ছে মরিচ তা না, তবে গতকালের চেয়ে আজ বেশি দামে কেনাকাটা হয়েছে তিলকপুর বাজারে মরিচ। বাজারে সর্বোচ্চ ভালো মরিচ। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোন জায়গায় জানি?
আরিসা।
তারিসার। কোন থানা?
বদল গেছে, জেলা নওগাঁ।
বদলগাছি, জেলা নওগাঁ। আচ্ছা ভাই বলেন, আপনাদের এলাকার মাঠে মরিচের অবস্থা কেমন এখন?
ভালো, মোটামুটি ভালোই বটে।
বৃষ্টির পরে আপনার কত পার্সেন্ট ভালো আছে, কত পার্সেন্ট খারাপ আছে?
বৃষ্টি ঝাল মরেনি, গাছ এমনি খারাপ হয়েছে, ঝাল ভালো।
গাছ খারাপ হয়েছে। কত পার্সেন্ট গাছ ভালো আছে?
সত্তর আশি পার্সেন্ট কম।
এগুলা গাছে এখন মরিচের ধরত কেমন?
ধরত মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
বর্ষা আছে বছর,
আগের তুলনায় এখন কেমন মরিচ?
এখন মোটামুটি ভালোই, খারাপ নয়।
ভালোই উঠতেছে। আজকে কত কেজি নিয়ে আসছেন?
আরে চল্লিশ কেজি হয়তো হবে।
চল্লিশ কেজি। কত করে কেজি বলতেছে ভাই?
তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। তিলকপুর অঞ্চলে কোনো কোনো এলাকায় মরিচ ভালো আছে, কোনো কোনো এলাকায় মরিচের গাছ নষ্ট হয়ে গেছে, এই অবস্থা এখন। এই মরিচগুলো একটু খারাপ হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ, গাছ গাছে দিয়ে খাবার।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোন এলাকায়?
পাঁচসোমবাড়ি বাজার,
পাঁচসোমবাড়ি বাজার। কোন থানা ভাই?
বলগাছ থানা।
বদলগাছি থানা। ভাই আপনাদের অঞ্চলে মরিচের গাছ কেমন আছে বর্ষার পর?
বর্ষার পর বর্ষার সময় ভালো নাই ভাই, না গাছ কেউটা কুকরি লাগিচ্ছে, খাবার দিয়ে পারছে না,
ভালো নেই। কি কি পরিমাণ গাছ নষ্ট হয়েছে, কি পরিমাণ গাছ ভালো আছে
পুরাই বারোনা নষ্ট হয়ে গেছে, চারানা ভালো আছে,
এখন? গাছে মরিচের ধরত কেমন?
ভালো নাই ভাই, না
ভালো নেই। আজকে বাজারে আমদানি কেমন দেখতেছেন?
আমদানি নাই ভাই, আমদানি তো সামান্য।
আজ কেজি কত করে যাচ্ছে?
কেজি একশো তিরিশ বিশ চল্লিশ,
এই এই মরিচ কত করে বলতেছে আপনারটা?
একশো বিশ পঁচিশ বাইশ করছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কথা সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা জানি কোথায়?
বাড়ি আমার নাজিরপুর।
নাজিরপুর। কোন থানা এটা?
হ্যাঁ হ্যাঁ, বদলগাছি থানা।
কোন থানা? বদলগাছি থানা। আচ্ছা ভাই বলেন, আপনাদের এলাকায় মরিচের গাছ এখন বর্ষার পর কেমন আছে?
বর্তমানে ভালোই তো আছে, এখন এরপর কি হবে বলা পারছি না।
গাছে মরিচ কেমন আছে? ফল ভালোই আছে।
আছে, ভালোই আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আজকে বাজারে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
এ গত হাটে না বেশি, আজকে না বা কম, মানে বাজারে কম।
আজকে না কম? আজকে মরিচের কেজি কত করে বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ইঞ্চি ভ্যান চলেছে।
মরিচের গাছ ভালো থাকলে আরো কতদিন কেনা বেচা করতে পারবেন?
আরো কাতি মাস পর্যন্ত হবে।
এবার মরিচ বিক্রয় করে কেমন লাভবান হলেন?
আছে, আল্লাহর রহমতে আছে ভালো।
ভালো আছে।
হ্যাঁ, ভালো।
এই মরিচটার একটু সমস্যা হয়েছে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
ভাইরে বাসায় এলা- কোন এলাকায়?
খোলা ভান্ডার।
খোলা ভান্ডারপুর। আচ্ছা ভাই, আপনাদের এলাকায় আহ, মরিচের গাছ এখন কেমন আছে বর্ষার পর?
বর্ষার পর অনেক গাছ নষ্ট হয়ে গেছে।
অনেক গাছ নষ্ট হয়ে গেছে। কি পরিমাণ নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ওই জমি যা আছে মনে করেন চারানা নষ্ট হয়ে গেছে।
চারানা নষ্ট হয়ে গেছে। এখন মরিচের আহ, মানে ধরত কেমন, ফুল ফল কেমন গাছে?
ফুল ফল নাই, বর্ষা বেশি তো ফুল ফল নষ্ট হয়ে গেছে।
বর্ষার জন্য নাই। এই গাছগুলো আর আহ, মানে ভালো হওয়ার সম্ভাবনা আছে নাকি?
আছে মরিচ যেগুলা গাছ ভালো আছে সেগুলা তো আছে, যেগুলা মরে গেছে ওগুলা নাই।
আজকে বাজারে মরিচের আমদানি কেমন দেখতেছে?
কম,
কম। বাজার কত ভাই, মরিচ কত করে বলতেছে এটা?
একশো তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ। আপনার এই নর্মাল মরিচ কত করে বলতেছে?
আচ্ছা তিরিশ টাকা দিয়েছিলাম লাইন।
একশো তিরিশ টাকা। গতকাল হাটে মরিচের আমদানি একটু ভালো থাকলেও আজ মরিচের আমদানি খুবই কম। কম আমদানিতেও খুব যে চড়া দামে বিক্রয় হচ্ছে মরিচ তা না। একশো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ টাকা কেজি বিক্রয় হচ্ছে তিলকপুর বাজারে মরিচ।